পটুয়াখালী সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সফল ছাত্রনেতা মোহাম্মদ হাসান সিকদার জনপ্রিয়তার শীর্ষে। মাইক মার্কার প্রতীক নিয়ে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন পটুয়াখালী ছাত্র রাজনীতির আইকন, পটুয়াখালী জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি, পরোপকারী, অসহায় হতদরিদ্র মানুষের বন্ধু মোহাম্মদ হাসান সিকদার। আগামী 29 মে অনুষ্ঠিত হচ্ছে পটুয়াখালী সদর উপজেলা পরিষদ নির্বাচন।
পটুয়াখালী সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছি। আমি প্রতীক পেয়েছি মাইক। আমি আমার ইটবাড়িয়া গ্রাম থেকে, ইটবাড়িয়া এলাকা থেকে, ইটবাড়ি ইউনিয়ন থেকে আমি প্রার্থী হয়েছি। আমি পটুয়াখালী জেলা ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করেছি প্রায় 4 বছর। পটুয়াখালী জেলায় 8টা উপজেলা, 9টা থানার নেতৃত্ব দিয়েছি। আমি আজকে আপনাদেরকে শুধু একটা কথা বলতে চাই, আমি যে জেলা ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করেছি, আমাদের ইটবাড়ি ইউনিয়নের কি দুর্নাম হয়েছে? মানুষ কি আপনাদেরকে বলেছে যে হাসান ছাত্রলীগের ইজ্জতটাই ডুবাইছে? এরকম কোন ঘটনা কি আপনাদের এলাকায় আসছে? আমি আসলে এলাকার মানুষের কাছে অধিকার আবদারটা অনেক বেশি থাকে। আমি জেলা ছাত্রলীগের সভাপতির দায়িত্বকালীন সময় আমার আওতাধীন সকল ইউনিটের কমিটি আমি দিয়েছি। এখন পর্যন্ত পটুয়াখালী জেলায় আমার দেওয়া কমিটিগুলো চলমান আছে। আসলে আজকে আমি একটা সদর উপজেলা, একটা উপজেলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করতে আসছি। আমার আওতাটা কি তুলনামূলক বড় হয়েছে? আমি আপনাদেরকে সাক্ষী রেখে, এলাকার মানুষকে সাক্ষী রেখে বলতে চাই, আমি সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান করতে এসেছি এই কারণে যেটা আমার একটা সিঁড়ি মাত্র। আমি এই জেলায় রাজনীতি করতে চাই, আমি মানুষের সাথে সম্পর্ক রেখে চলতে চাই। আমার ছাত্রলীগ করাকালীন সময় আমি কোনো মানুষের সাথে অপকর্ম করি নাই, খারাপ ব্যবহার করি নাই, দুই টাকারি করি নাই, কোনো মানুষকে অপমান অপদস্থ করি নাই। এটা আমার অভ্যাসে নাই। বরঞ্চ আমি কি করেছি, যখন ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পেয়েছি তখন আমার মনে হয়েছে এই দায়িত্ব আমার সঠিকভাবে পালন করতে হবে। আমি দাঁড়িয়ে রেখেছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি সুযোগ হয়েছে ওমরা হজ করে এসেছি। আমি নিজেকে নিজে একটু শক্তভাবে তৈরি করছি। আমি আপনাদেরকে বলি, আমার দ্বারা কোনোদিন আপনারা অপমান অপদস্থ হবেন না, কষ্ট পাবেন না। আপনারা এলাকার মানুষ হিসাবে আমি চাই এই ইটবাড়িয়া থেকে আপনারা প্রতিটা গ্রামে আত্মীয় স্বজন যে যেখানে আছে সকলকে এমন ভাবে রিকোয়েস্ট।